বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট প্লাস মেটালেক্সিল আট পার্সেন্ট একটি প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। প্যাক সাইজ একশো গ্রাম। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী জ্যাংব্যাং agricultural Bangladesh company limited. Backup বাহাত্তর ডব্লিউপি ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট প্লাস মেটালেক্সিল আট পার্সেন্ট ব্যবহারের পূর্বেই প্যাকেটের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি এর প্রতি কেজিতে ছয়শো চল্লিশ গ্রাম ম্যানকোজেব এবং আশি গ্রাম মেটালেক্সিল সক্রিয় উপাদান হিসাবে বিদ্যমান রয়েছে। এটি একটি শক্তিশালী এবং কার্যকরী অন্তর্বাহী ও স্পর্শক গুণসম্পন্ন ছত্রাকনাশক। ম্যানকোজেব এর বিশেষ লিপোফিলিক গুণের জন্য এটি গাছের কাণ্ড পাতার উপরে মোমের মতো হালকা আবরণ তৈরি করে, যা বাইরে থেকে রোগ জীবাণু প্রবেশ বাধা দেয় এবং কুয়াশা ও বৃষ্টির পানিতে সহজে ধুয়ে যায় না। অপরদিকে মেটালেক্সিল প্রবাহমান গুণসম্পন্ন হওয়ায় প্রয়োগের পর গাছের সমস্ত অংশে ছড়িয়ে পড়ে, এমনকি প্রয়োগের পর গজানো নতুন পাতা ও কাণ্ডে পৌঁছে যায়, ফলে পুনরায় আক্রান্ত হতে পারে না। ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি টমেটো পচন রোগ, আগাম বা আশু ধসা বা ও মোড়ক বা নাভি ধসা সফলভাবে প্রতিকার ও প্রতিরোধ করে। প্রয়োগ ক্ষেত্র ও ও অনুমোদিত মাত্রা: ফসল রোগ পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে প্রতি একরে প্রতি হেক্টরে। পেঁয়াজ পার্পল বোলস আগামরা দশ লিটার পানিতে বিশ গ্রাম প্রতি একরে চারশো গ্রাম প্রতি হেক্টরে এক কেজি। এছাড়াও আম, তরমুজ, পান, মরিচ ও কুমড়া জাতীয় সবজির ছত্রাকজনিত রোগ দমনে অত্যাধিক কার্যকারী। ব্যবহার বিধি ব্যবহার বিধি ভালো ফল পেতে রোগের লক্ষণ দেখা দেওয়ার আগেই ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি স্প্রে করতে হবে। মেঘাচ্ছন্ন আকাশ, হালকা বৃষ্টি, বেশি শীত ও ঘন কুয়াশা হলে রোগ মহামারী আকারে দেখা দিতে পারে। এমতো অবস্থায় ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি তাৎক্ষণিকভাবে স্প্রে করতে হবে। এর কার্যকারিতা দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত স্থায়ী হলেও রোগে রোগের রোগের প্রকোপ বেশি হলে দুই সপ্তাহের মধ্যে পুনরায় স্প্রে করতে হবে। ত্রুটিমুক্ত স্প্রের জন্য।
ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি সরাসরি স্প্রে মেশিনে না ঢেলে প্রথমে অল্প পানিতে লে তৈরি করে নিতে হবে। তারপর লেইটুকু স্প্রে মেশিনে পানিতে ভালো করে মিশিয়ে গাছে কাণ্ড ও পাক পাতার উপর নিচ সহ সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। সাবধানতা: ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি এর গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। প্রখর রোদ ও বাতাসের বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। সাধারণত বৃষ্টির ঠিক আগে বা পরে স্প্রে করবেন। কাজের শেষ কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। খালি প্যাকেট অন্য কাজে ব্যবহার করবেন না। মাটির নিচে নিরাপদ জায়গায় পুঁতে রাখুন। স্প্রে করার সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত জমিতে গবাদি পশু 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 হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমির ফসল খাওয়া বিক্রির জন্য তুলবেন না। জমিতে গবাদি পশু হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমির ফসল খাওয়ার বিক্রয়ের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাথা ধরা, স্নায়বিক দুর্বলতা, অস্থিরতা, শ্বাসকষ্ট, পেটে ব্যথা, পাতলা পায়খানা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে ঝাপটা দিন, গিলে ফেললে বমি করান। অচেতন রুগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর প্যাকেট সহ রুগীকে ডাক্তারের কাছে নিয়ে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: ব্যাকআপ বাহাত্তর ডব্লিউপি শুষ্ক, ছায়াযুক্ত ও নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। রেজিস্ট্রেশন নং এপি পঁচাত্তর সত্তর, প্রস্তুতকারক জিয়াংশি জেংবিং প্রস্তুতকারক Jiangxi Zhengbang biochemicals industries company limited, China. Registration holder, আমদানিকারী ও বাজারজাতকারী Zhengbang agricultural Bangladesh company limited. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই শেষ করছি। খোদা হাফেজ।